হ্যালো গাইস, সেপ্টেম্বর মাস পড়তে না পড়তেই নতুন একটি আপডেট উঠে এসেছে। সেটি হলো তিন সেপ্টেম্বর থেকে কোন কোন দশটি প্রকল্পের টাকা ঢুকছে, কোন প্রকল্পে কত টাকা, লিস্ট দেখুন। তো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই দশটি প্রকল্পের কবে টাকা ঢুকতে চলেছে সেই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো গাইস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইস দেখুন, সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে। কবে প্রকল্পের টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন সেই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো প্রথমেই বলে রাখি, purohit bhata। এই ভাতার রাজ্যের পিছিয়ে পড়া পুরোহিতদের প্রতি মাসে হাজার টাকা করে প্রদান করা হয়। এই মাস থেকেই এই টাকা ক্রেডিট হওয়া শুরু হবে। দুই, কৃষক বার্ধক্য ভাতা। এই প্রকল্পের মাধ্যমে ষাট বছরের ঊর্ধ্বের কৃষকদের কৃষক বার্ধক্য ভাতার প্রচলন করা হলো। এই প্রকল্পের টাকাও সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যেই চলে আসার সম্ভাবনা রয়েছে। তিন, লক্ষীর ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্যের অন্যতম চর্চিত এবং জনমুখী প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের হাজার টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত প্রদান করা হয়ে থাকে। যে সমস্ত প্রার্থীরা বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের নতুন করে চলতি মাস থেকেই টাকা ঢোকা শুরু হবে। চার, বার্ধক্য ভাতা। এই প্রকল্পের অন্তর্গত বেশ কয়েকটি প্রকল্প রয়েছে। তার মধ্যে অন্যতম হল জয় জোহার প্রকল্প এবং তপশিল বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সমাজের পিছিয়ে পড়া মানুষের আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। এই প্রকল্পের অন্তর্গত সমস্ত প্রকল্পের নির্ধারিত টাকা সেপ্টেম্বর মাস থেকেই উপভোক্তারা পেয়ে যাবেন। পাঁচ, ইমাম ভাতা। পশ্চিমবঙ্গ রাজ্যের সংখ্যালঘিষ্ঠ মুসলিম সম্প্রদায়ের জন্য প্রতি মাসে তিন হাজার টাকা ভাতা হিসেবে প্রদান করা হয়ে থাকে। সেপ্টেম্বর মাস থেকে অক্টোবর মাসের মধ্যেই এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার কথা রয়েছে। ছয়, মানবিক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতিবন্ধী মানুষদের প্রতি মাসে হাজার টাকা করে প্রদান করা হয়ে থাকে। সেটিও সেপ্টেম্বর মাসের এই প্রকল্পের টাকা উপভোক্তাদের কাছে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সাত, যুবশ্রী প্রকল্প। রাজ্যের যুবক যুবতীদের বেকারত্বের সমাধান হলো যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে বেকার যুবক যুবতীদের। সেপ্টেম্বর মাসে এই প্রকল্পের জন্য নির্ধারিত টাকা আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে বলে জানা গিয়েছে। আট, বিধবা ভাতা। রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের বিধবা মহিলাদের প্রতি মাসে হাজার টাকা করে প্রদান করা হয়ে থাকে। চলতি মাসে নতুন আবেদনকারীদের এই প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে। নয়, shilpi bhata। পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন লোক সাংস্কৃতিক এবং শিল্পের সঙ্গে যে সমস্ত মানুষরা জড়িয়ে রয়েছেন তাদের সরকারের পক্ষ থেকে প্রতি মাসে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। সেপ্টেম্বর মাস থেকেই সমস্ত টাকা দেওয়া শুরু হবে বলে জানা গিয়েছে।
দশ, ফসলের ক্ষতিপূরণ। রাজ্যের কৃষকদের নষ্ট হয়ে যাওয়া ফসলের ক্ষতিপূরণ হিসেবে এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। এর পাশাপাশি কন্যাশ্রী, শিক্ষাশ্রী ইত্যাদি বিভিন্ন ধরনের প্রকল্প চালু রয়েছে সারা রাজ্যের জন্য। সেপ্টেম্বর মাস থেকে বিভিন্ন প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে যাবে এক এক করে। সূত্রের খবর অনুযায়ী আজ থেকে অক্টোবর মাসের মধ্যে এই সমস্ত প্রকল্পগুলির টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো গ্যাস, এই ছিল দশটি প্রকল্প। তো গ্যাস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক করে দেবেন। আর গ্যাস, এরকমই নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।